আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজ বুধবার 27শে নভেম্বর 2024। আজকে আমি আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবো আমি মোহাম্মদ হারুন সাহেব, আর আপনারা দেখছেন Harun Tech Unlimited YouTube channel. বন্ধুরা, যদি আপনি চ্যানেল নতুন ভিজিট করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ বুধবার 27শে নভেম্বর 2024। বাংলা মাসের আজ কত তারিখ? বাংলা মাসের হলো 13 অগ্রহায়ণ 1431। এখন বন্ধুদের কাছে প্রশ্ন, বলুন তো বন্ধুরা, আরবি মাসের আজ কত তারিখ? পেরেছেন কি? কমেন্টে উত্তর দিন। আরবি মাসের হলো 25শে জামাদিউল আওয়াল 1446। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।